Telegram এ আপনার হয়তো কোনো না কোনো গ্রুপ ক্রিয়েট করা আছে, অথবা আপনি হয়তো অন্যান্য কোনো গ্রুপে ইনভলভ আছেন। তো ওই গ্রুপের মধ্যে আপনি বিভিন্ন ধরনের এস এম এস পাঠান, কিন্তু আপনার ওই এস এম এস আপনার গ্রুপ মেম্বারদের মধ্যে কে কে Seen করতেছে বা কতজন Seen করতেছে সেটি আপনি বুঝতেছেন না এবং কিভাবে চেক করে তাও আপনি জানেন না। নো টেনশন, আজকের এই ভিডিওতে আপনি খুব সহজে জানতে পারবেন কোনো গ্রুপে আপনি এস এম এস দিলে ওই এস এম এস ওই গ্রুপ মেম্বারদের মধ্যে কে কে Seen করেছে এবং টোটাল কতজন এস এম এসটি Seen করেছে তাও আপনি জানতে পারবেন খুব সহজে। সো ছোট্ট এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর এই ভিডিওটি দিয়ে যদি আপনার উপকারে আসে, যদি উপকারী মনে করেন সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। তো চলুন মূল ভিডিওতে। তো সর্বপ্রথম আপনি আপনার Telegram এর ওই গ্রুপে যাবেন। এখানে কিন্তু আপনি আপনার এস এম এস কতজনে Seen করেছে সেটাই জানতে পারবেন। একটি গ্রুপে যদি আপনার বন্ধু এস এম এস করে আপনার বন্ধুর ওই এস এম এস কতজনে Seen করছে সেটা কিন্তু আপনি জানতে পারবেন না। তো এটা আমার Telegram গ্রুপ নতুন খুললাম, আপনাদেরকে ইনভাইট করলাম। সো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারাও চাইলে আমার এই Telegram গ্রুপে জয়েন হতে পারেন। তো আমি আগের একটি এস এম এস দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি এই এস এম এসটি পাঠালাম আমাদের গ্রুপ মেম্বারের কাছে। সো এখন দুদিন হয়ে গেল, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই এস এম এসটি এক্স্যাক্টলি কতজন Seen করেছে। তো এখানে দেখুন আমার গ্রুপ মেম্বার কতজন, মাত্র একান্ন জন। তো এই একান্ন জন মেম্বারের মধ্যে আমার এই এস এম এসটি কতজন Seen করেছে সেটা জানার জন্য আমি জাস্ট এই এস এম এস এর এখানে যে ব্ল্যাঙ্ক কালার আছে এখানে আমাকে জাস্ট ছোট্ট করে একটা ক্লিক করতে হবে। চেপে ধরে রাখবেন না এবং কোনো লিঙ্কে বা ভিডিওর উপরও আপনি ক্লিক করবেন না। জাস্ট এখানে একটু স্পেস জায়গাতে আপনি জাস্ট একটি টাচ করবেন। টাচ করে দিলে কিন্তু দেখুন এখানে বারো জন Seen করাচ্ছে এবং এখান থেকে এই বারো জন কে কে সেটা জানার জন্য আপনি এখান থেকে এই প্রোফাইলগুলোর উপর ক্লিক করলে কিন্তু আপনাকে একটি লিস্ট দিবে বারো জনের। তো আমি এখান থেকে ব্যাক বাটন প্রেস করে আবার আপনাদেরকে উপরের এস এম এসটি দেখাচ্ছি। জাস্ট একটি মাত্র ক্লিক দিলাম। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখুন এখানে দেখাচ্ছে পনেরো জন Seen করেছে এই এস এম এসটি এবং এই প্রোফাইলে ক্লিক করলে ওই পনেরো জন কে কে সেটাও আপনাদেরকে দেখাবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো সামনে এই ধরনের আরো interesting tips and tricks video সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।